একটা বার সময় দিয়ে দেন, যেহেতু ফার্স্ট টাইম আপনারা আসছেন।
আপনারা বলছেন যে ক্ষতি হচ্ছে, কিন্তু এতদিন যারা এই দোকান থেকে কেনাকাটা করেছে তারাও তো 200% তাদের থেকে লাভ করেছে।
কিন্তু ওনারা যদি দোকান না ধরে ফ্যাক্টরি ধরে, এটা সবার জন্য বেটার। ওনারা চকবাজার এত বড় বড় ব্যবসায়ী, ওনাদের চোখের বাইরে না, কিন্তু চকবাজার কিন্তু বেশি দূরেও না। ওনারা যদি এই ব্যবসায়ীগুলো এইভাবে না ধরে মেইন ফ্যাক্টরিটা যদি সিলগালা করা যায়, তাহলে এই ব্যবসায়ীগুলো হয়রানি হচ্ছে না।
তাহলে যদি পুরো সবগুলো মার্কেটে চালানো হয়,
স্যাররা যদি কসমেটিক যে কোনো দোকানে যায়, ওনারা জরিমানা রাখার করার মতো ক্ষমতা আছে। কিছু কিছু ইম্পোর্টেড আছে যেটা বিএসটি হয় না, লাগেজ পার্টি হয় বা চাইনিজ প্রোডাক্ট হয়। একটা বার সময় দিয়ে দেন, যেহেতু ফার্স্ট টাইম আপনারা আসছেন।
আপনারা বলছেন যে ক্ষতি হচ্ছে, কিন্তু এতদিন যারা এই দোকান থেকে কেনাকাটা করেছে তারাও তো 200% তাদের থেকে লাভ করেছে,
জি,
আসলে
তাই না? তারা তো অধিক দামে জিনিসগুলো কিনে নিয়ে গেছে, তারা
কিন্তু এটা আসলে
এখানে একটু
কাপড়টাও খারাপ পেয়েছে এবং তারা অধিক দাম দিয়ে জিনিসটা কিনে নিয়ে গেছে। এটা কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে?
না, এখানে একটু ব্যাপার আছে, গ্যাপ আছে, যে ব্যাপারটা আমি একটু শিওর করি। উনি যে প্রাইজিং এর ব্যাপারটা একটা আমাদের কাছে বিব্রতকর লাগছে। উনি বলছে, টকিংটা এমন ছিল যে মনে হয় ৮,৪০০ বা ৫, যেটা ওনার বলা উচিত ছিল না।
বলে দিয়েছেন ওখানে,
হ্যাঁ, মনে হয় বলছিল, এটা এই কথাটা আবার স্পষ্ট করতে হবে, কারণ উনি বলছে যে এটা মনে হয় প্রায় ছিল ৮,৫০০
হ্যাঁ বলছে, জি জি জি,
উনি উল্লেখ করবেন কেন ওখানে?
৪০০।
৪,০৫০।
হ্যাঁ, এটা ওনার আমাদের সবার জন্য বিব্রতকর, এটা আমরা বুঝছি যে জিনিসটা, কিন্তু যেহেতু প্রথমবার এখানে আসছিল উনি ব্যবসায়ী হিসাবে ওনাকে যে জরিমানা করছে ওকে, আর ওনার কাছে যে প্রুফগুলো চাইছে আগামীকাল 10টার ভিতর উনি প্রুফগুলো ওনাদের কাছে প্রেজেন্ট করবে, বাকিটা ওনারা এটা জাস্টিফাই করবে।
আমরা তো প্রাইসটাই দেখার চেষ্টা করছি কি দামে কিনেছেন।
আর দ্বিতীয় নম্বর, একটা ব্যবসায়ীকে একবার তো সময় দেওয়া উচিত সবার ক্ষেত্রে, যেহেতু ফার্স্ট টাইম যেহেতু 50 টাকা জরিমানাও করছে, তো ফার্স্ট টাইম আমার মনে হয় স্যারের কাছে আমার রিকোয়েস্ট, বাকিটা ওনার ডিসিশন, যে যদি কোনো ওয়ে থাকে যে আচ্ছা ঠিক আছে আমি সহনীয় পর্যায়ে দেখলাম, সবার জন্য বেটার আর কি, প্লিজ।
বন্ধের ব্যাপারটা একটু
কারণ 4 দিন বন্ধ থাকলে রোজার মাস, ফ্যামিলি
ক্ষতি
4 দিন
আছে,
হয়ে যায়।
5 কর্মদিবস, ছুটির দিনগুলো
সরি 5
জি
কাউন্ট হবে না।
স্যার এটাই আমার মনে হয় একটু ছাড়মুখী যদি পসিবল হয়, আমাদের কোনো ইয়া না, মানে একটা লোকরে জরিমানা তো হয়েছে, সময় দিচ্ছেন, আমরা তো ছিলাম, আমরা নেতৃবৃন্দ ছিলাম
না না না, উনি তো ওনার ফল্টগুলো এখনো বুঝতে পারেনি। আপনারা বুঝতে পেরেছেন, উনি তো বুঝতে পারেননি।
জি
স্যার। এখন ওনার যদি
তো ওনাকে বুঝে দিতে হবে আমাদের।
না, আপনাদের মার্কেটে চারটা দোকানে গিয়েছেন ওনারা,
ওনার গুরু যদি বুঝে,
জি জি জি,
চারটা দোকানে অসঙ্গতি পেয়েছেন। সেই জায়গা থেকে যে যারা ক্রেতা যারা আছে তারা কি প্রতারণার শিকার হচ্ছেন এখানে?
অবশ্যই হচ্ছে, অবশ্যই
আমি একটু বলি প্লিজ,
তাহলে কি আপনারা কি দেখতেন না এই বিষয়টা, জানতেন না, এগুলো অবগত করেননি?
উদ্বিগ্ন বিষয়। আমরা তো আমি এর আগে বলছি যে আমরা এক মাস হয়ে মাত্র নির্বাচিত হয়ে এসেছি, এই জন্য আমরা এখনো তদারকি করার মতন ওরকম সুযোগ পাচ্ছি না।
আমি বলি
রমজান এসে গেছে, এর মধ্যে আমরা এই সমিতি গুছাতেই আমাদের সময় লেগে গেছে, আমরা কোনো কিছু করতে পারতেছি না। আমরা ঈদের পরে
কিন্তু আপনাদের কি উচিত ছিল না যে রমজানের একদম শুরুর দিকে, যেহেতু এত এত মানুষ এত বড় একটা মার্কেট থেকে কেনাকাটা করবে সবাই, আপনাদের কি উচিত ছিল না একদম শুরুর দিকে হচ্ছে এই অসঙ্গতিগুলো একটু নিজেরা তুলে ধরে এবং এটা
জি আমরা তো বললাম যে আমরা হ্যাঁ
ভাইয়া, আমি একটু ইন্টারফেয়ার করি, দাঁড়ান, আমি একটু বলি প্লিজ। আমাদের আসলে বেসিক্যালি উনি যেটা বুঝাতে আমরা 15 দিন আগে দায়িত্বটা পাইছি। আর 2 নম্বর কথা হলো স্যাররা যে কাজটা করতে আমরা ওনাদেরকে স্বাগতম, এটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। বাট স্যারদেরকে আমি আপনাদের দিয়ে একটা মেসেজ দিতে চাচ্ছি যে যারা এই কাজগুলো করতে, বেসিক্যালি যে কসমেটিক দোকানগুলো গেছিল, যে জরিমানাগুলো করছিল, ওকে এটা সুন্দর হয়েছে, অসুন্দর কিছু না, আমরা এটাকে welcome.
নাই
কিন্তু ওনারা যদি দোকান না ধরে ফ্যাক্টরি ধরে, এটা সবার জন্য বেটার। ওনারা চকবাজার এত বড় বড় ব্যবসায়ী, ওনাদের চোখের বাইরে না, কিন্তু চকবাজার কিন্তু বেশি দূরেও না। ওনারা যদি এই ব্যবসায়ীগুলো এইভাবে না ধরে মেইন ফ্যাক্টরিটা যদি সিলগালা করা যায়, তাহলে এই ব্যবসায়ীগুলো হয়রানি হচ্ছে না।
কিন্তু আপনারা তো অন্যের উপর
ওনারা যে বিক্রি করছে, ওনারা
না না,
দায়ভারটা চাপিয়ে দিতে পারেন
কি দায় এড়াতে পারছে?
ডেফিনেটলি আসবেন স্যার, আসবেন না আমি না, আমি welcome জানাচ্ছি, প্লিজ, আমি welcome.
না, আপনারা তো চাপিয়ে দিতে পারবেন না দায়ভারটা। আপনারা তো যদি যেহেতু বলছেন যে অনেক বড় বড় ব্যবসায়ী এগুলো করছে, ওনাদের থেকে আপনারা এনে বিজনেস করছেন এবং আপনাদেরকে এখানে জরিমানা করা হচ্ছে,
ওনাদের এই অসঙ্গতিকে
মানে আমার মার্কেটে না,
আপনাদের দায় এড়ানোর সুযোগ আছে কি এখানে?
তারা কি
এই যে
সরি স্যার,
এখানে?
অসঙ্গতি, এই যে অসঙ্গতির পিছনে আপনাদের দায় এড়ানোর সুযোগ আছে যে ভেজাল, যে ডেট এক্সপায়ার, এই যে মাস্টার কপি, এই যে বিক্রি হচ্ছে, এখানে কি ওনার কি দায় এড়ানোর সুযোগ আছে?
কারোর কোনো দায় এড়ানোর সুযোগ নেই, আমরা মনেও করছি, কিন্তু আমরা ওনাদেরকে welcome জানাচ্ছি।
না, সুযোগ নেই, সুযোগ নেই, সুযোগ নেই।
গোডাউন কেন? উনি বিক্রি করছে দেখে মানুষ নিচ্ছে,
সমস্যা আরেক জায়গায়, এনাদের কথা ঠিক আছে আমরা মেনে নিলাম, কিন্তু চকবাজার ওই যে বলা হচ্ছে যে যে প্রতিষ্ঠানগুলো তৈরি করছে এই মাস্টার কপি বা ভেজাল কসমেটিক্স গুলো, ওনারা তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করছেন না, কোনো রকমের তথ্য দিচ্ছেন না, বলছেন ক্যাশ মেমো নেই।
আমি একটু বলি,
ওনারা জেনে শুনে বিক্রি করছেন এগুলা।
না না, আপনারা তো সেই তথ্যগুলো দিবেন।
তো অসহযোগিতা পেলে তো সমস্যা,
আপনাদের পুরো এত বড় একটা মার্কেট, চারটা দোকানে কিন্তু মাত্র অভিযান করলো, চারটা দোকানের মধ্যেই আপনাদের সবগুলোতেই অসঙ্গতি, একটা দোকানও কিন্তু মানে মানে ভালো কিছু ছিল না।
তবে আমি একটু বলি, স্যাররা যদি কসমেটিক যে কোনো দোকানে যায় ওনারা জরিমানা রাখার করার মতো ক্ষমতা আছে।
তাহলে যদি পুরো সবগুলো মার্কেটে চালানো হয়
কিছু কিছু ইম্পোর্টেড আছে যেটা বিএসটি হয় না, লাগেজ পার্টি হয় বা চাইনিজ প্রোডাক্ট হয়, এটা কিন্তু যে কোনো দোকানে যাবে না।
তাহলে আপনারা সেগুলো বিক্রি করেন কেন? বা তাহলে ওগুলো তো আপনার দাম তো চড়া দামে বিক্রি করছেন, আপনারা তো বাইরের জিনিসগুলো অনেক দামে বিক্রি করছেন, আপনারা কিন্তু কম দামে বিক্রি করছেন না।
না, আমি আপনাকে না না, আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি, আমি স্যারদের welcome জানাচ্ছি, ওটাই না, কিন্তু আমার একটা মেসেজ যেটা আমি দিতে চাচ্ছি যে মেইন জায়গাগুলো যদি এই অভিযানগুলো চালানো যায় সবার জন্য একটু মঙ্গলময় হয় জিনিসটা।
আপনাদেরকে মনে হয় না সেক্ষেত্রে আপনাদের তাদেরকে হেল্প করা উচিত?
হ্যাঁ ডেফিনেটলি,
আপনাদের কি উচিত
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই
না?
অবশ্যই করা
অবশ্যই।
আপনারা তো
উচিত।
স্যারদের তো অনেক বড় সেক্টর, প্রশাসন সেক্টরটা কিন্তু বেসিক্যালি অনেক বড়।
ব্যবসায়ী, আপনারা তাদেরকে বললে তো তারা যাবে।
কোনো হেল্প করা
শুনেন, এখানে তো ভোক্তা অধিকার তো অবশ্যই অভিযোগ পেয়ে এসেছে, তাহলে আপনারা কেন অভিযোগ করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনাদেরকে welcome, আমি বলিনি যে ওনারা কেন আসছেন।
আপনারা কোন ভয়ে অভিযোগ করেন না সেটা
ভাই, ক্রেতা কিন্তু এখান থেকে প্রতারিত হচ্ছে,
হ্যাঁ,
বলেন।
গোডাউন থেকে বা কোম্পানি ইম্পোর্টার থেকে না, এখান থেকে প্রতারিত হচ্ছে। সুতরাং এখানকার দায়টা বড়।
কিন্তু ভাই আপনি যদি ফ্যাক্টরি বন্ধ করতে পারেন তাহলে দোকান কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
ওনারা বিক্রি করছে দেখে ক্রেতা এখান থেকে প্রতারিত হচ্ছে, ওনারা বিক্রি না করলে
সমন্বয় ক্রমে আমাদের একটা কিন্তু একটু একটু গ্যাপিং আছে, এটা আপনাকেও বুঝতে হবে, মানে সমন্বয় ক্রমে প্লিজ।
যোগসাজশ হচ্ছে দুটাই, ইম্পোর্টার এবং বিক্রেতা।
স্যার আপাতত দোকানটা খোলা থাকুক।
না দিবে স্যার, কথা বললো না, বেশি কথা বলো কেন, এত বড় কথা বলো।
আর এক একজন যদি এক এক ভাবে কথা বলেন হবে? আছেন আপনাদের অভিভাবক মার্কেটে?
মানে পুরোটা একটু একদম শুরু থেকে এই পর্যন্ত চারটা অভিযানের পুরোটা একটু যদি বলে দেন।
ভাই একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দেন।
বলি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা দেশব্যাপী একযোগে এই নকল এবং ভেজালের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ঢাকা মহানগরীতে 13টি টিম কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলোতে। তো আমরা এই টিম এখানে এসে যেটি দেখলাম যে কসমেটিক্সের ক্ষেত্রে একটা অরাজক অবস্থা বিরাজমান। কোথা থেকে ক্রয় করেছেন তার কোনো তথ্য নেই, পাকা ক্যাশ মেমো নেই এবং প্রোডাক্টের গায়ে বিভিন্ন নামি দামি দেশের কথা লেখা আছে, নামি দামি ব্র্যান্ডের কথা লেখা আছে। যেমন আমরা দেখলাম ইউএসএ লেখা আছে, ইউনাইটেড কিংডম লেখা আছে, ফ্রান্সের কথা লেখা আছে, পোল্যান্ডের কথা লেখা আছে, জার্মানির কথা লেখা আছে। কিন্তু ওনারা দোকানদার বলছেন যে এগুলো চায়না থেকে তৈরি করা, কিন্তু চায়না থেকে তৈরি করা তার সম্পর্কে কোনো কাগজপত্র নেই। বলছেন যে চকবাজার থেকে ওনারা নিয়ে আসছেন, কোন দোকান থেকে নিয়ে আসছেন সেটিও লেখা নেই।
লেখা আছে হোয়াইট হাউস, হোয়াইট হাউস কোথায় অবস্থিত সেই তথ্য ওখানে লেখা নেই, কিন্তু বাংলাদেশি টাকায় কত টাকা দাম সেটি লেখা আছে। সবগুলো আসলে সন্দেহজনক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এগুলো ব্যবহার করলে ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। একই সাথে 2022 সালের নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো লিপস্টিক ওনারা রেখে দিয়েছেন, যা ব্যবহার করার সাথে সাথে হয়তো ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। এবং এই ভেজাল এবং নকল কসমেটিক্স ব্যবহার করার কারণে অনেক কাস্টমারের, অনেক স্পেশাল আমি বলি মহিলাদের ত্বকের ভয়াবহ ক্ষতি হয়েছে। ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করে ত্বক ফর্সা তো হয়নি, ত্বকের চামড়া পুড়ে গিয়েছে, এমন এভিডেন্স আমাদের কাছে রয়েছে। এগুলো ভয়ানক অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ। একই সাথে আমরা যে কাপড়ের দোকানে আসলাম, সেখানে আমরা দেখলাম যে ইন্ডিয়ান পোশাক বিক্রি করা হচ্ছে, পাকিস্তানি পোশাক বিক্রি করা হচ্ছে। কোথা থেকে ক্রয় করছেন তার সপক্ষে কোনো ডকুমেন্ট নেই, বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না। এবং আমাদের কাছে যে এভিডেন্স আছে তাতে দেখলাম যে আমরা 200% লাভ করছেন। এগুলো অনৈতিক চর্চা। এই সকল অপরাধে 4 প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 1,60,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এবং আমাদের এই ইস্টার্ন মল্লিকা এই কমপ্লেক্সের যে ব্যবসায়ী অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশন সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, ওনারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করছেন। এবং আমরা দায়িত্ব দিয়ে দিতে চাই এই অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের উপর, পেপারলেস বিজনেস করার সুযোগ নেই এবং তারা ভ্যাট ট্যাক্সও দিচ্ছে না যথাযথভাবে। একজন বড় ব্যবসায়ী বলছেন যে প্রতি মাসে 2,000-2,500 টাকা ভ্যাট দেন, আসলে এটাও দেন কিনা এটাও সন্দেহজনক বিষয়। আমরা আহ্বান জানাবো ইসিআর মেশিন চালু করার জন্য। এখানে স্পষ্ট যে ভ্যাট ট্যাক্স সরকারি ফান্ডে জমা হবে, কাস্টমারও একটা ক্যাশ মেমো পেয়ে যাবেন। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
না, আমরা দেখলাম শুরুতে যখন আপনি এখানে প্রবেশ করছিলেন তখন কিছু ক্রেতা আপনাদের কাছে অভিযোগ করছিল যে তারা পোশাক কিনেছে, এটার দাম বেশি নেওয়া হয়েছে, তাদের হচ্ছে যে পোশাকের ক্ষেত্রে দুই নাম্বারই করা হয়েছে এখানে, যে অন্য অন্য দেশের প্রোডাক্ট এখানে এনে বলা হয়েছে মিথ্যা একটা।
Thank you. 3-4 বছর আগে বলছেন যে 3 বছরেরও বেশি সময় আগে ইন্ডিয়ান ড্রেস কিনে রেখে এখন বিক্রি করছেন। এগুলো দুঃখজনক বিষয়, কারণ 3 থেকে 4 বছর আগে যে ড্রেস সেগুলো স্বাভাবিকভাবে হ্যাঁ এগুলো কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এগুলো তো এখন বিক্রি করার কথা নয়। এবং কি রেটে কিনেছেন তার সাপেক্ষে তো কাগজ নেই, এবং বিক্রি করছেন অনেক রেটে, হাই রেটে, আনএথিক্যাল বিজনেস। বিক্রির ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না, বিক্রির ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না তো।
না, দামের যে বিষয়টা, এখানে দাম বেশি, দাম যে বেশি নেওয়া হচ্ছে ক্রেতারা অভিযোগ করছে।
আর আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, সেগুলো আমরা দেখলাম যে 200% পর্যন্ত তারও বেশি লাভ করছে। এগুলো টোটালি অনৈতিক চর্চা। সবকিছু মিলে আমরা এই স্যাটিসফাইড না এই ব্যবসায়ীদের প্রতি। এখানকার আমরা দায় দায়িত্ব সম্পূর্ণটাই দিতে চাই ব্যবসায়ী অ্যাসোসিয়েশন যে নেতৃবৃন্দ আছেন তাদের উপর, এনারা যেন এগুলো সব ঠিকঠাক করে ফেলেন। Thank you.
দেখি যে ভাই কই? আস্তে আস্তে ভাই।
যে মালিক সে খুঁজে নিবেনি। আগাও আগাও।
মোবাইল ভাঙে নাই, রিসিভার ভাঙছে, মোবাইল ভাঙে নাই।